বুধবার রঘুনাথগঞ্জে রবীন্দ্র ভবনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কর্মী সম্মেলনের আয়োজন করা হলো রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ কংগ্রেস নেতা অধীর চৌধুরী, ছিলেন কংগ্রেসের ব্লক স্তরের নেতৃবৃন্দ। এ প্রসঙ্গে কি বলেছেন অধীর চৌধুরী দেখব।
দাদা, সাগরদিঘিতে রাম মন্দির তৈরি হলো, সে বিষয়ে কী বলবেন?
দেখুন, এটাকে বলতে পারেন প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, কম্পিটিটিভ কমিউনালিজম। দিদির দলের লোক বলছে আমরা বাবরি মসজিদ বানাবো, তা দেখা দেখি বিজেপির লোক বলছে আমরা রাম মন্দির বানাবো। মন্দির হাজারটা বানানো যেতে পারে, হঠাৎ রাম মন্দির নাম দিতে হবে কেন? মসজিদ হাজারটা বানানো যেতে পারে, বাবরি মসজিদ নাম দিতে হবে কেন? অঙ্কটা খুব স্বাভাবিক এবং খুব সহজ, সেটা হচ্ছে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করে। তাই একদিকে বাবরি মসজিদের গল্প হবে, আর দিকে রাম মন্দিরের গল্প হবে। আমি একটু আগেই বললাম, এতে লাভ হবে মোদি, লাভ হবে দিদির, আর আমাদের সমাজের মধ্যে তৈরি হবে বিচ্ছেদ, ব্যবধান, সম্প্রীতির অবক্ষয়। এই পরিণাম।
আজকে আজকে এই সম্মেলনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
কিছু বার্তা না, আমরা সবাই এক হয়ে এই জেলাকে রক্ষা করব, এই জেলার উন্নয়নের পক্ষে থাকব, এই জেলার যে দুর্নীতি যে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে আমরা তিরিশে জানুয়ারি জেলা পরিষদ অভিযান করছি, আর মানুষের কাছে সত্য কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। সেটাই করছি, সেটাই যাতে কর্মীরা করে তার কথাই বললাম।
আপনি বলছেন স্যার কি মুর্শিদাবাদের জন্য কিছু করেনি, কিন্তু গত পরশু দিনকে মুর্শিদাবাদের মাটিতে আপনার বললে বলে গেল কি পদ্মা ভাঙনের জন্য চারশো কোটি টাকা খরচ করা হয়েছে এবং বাষট্টি কোটি টাকা অ্যালটমেন্ট করা হয়েছে।
ওই যে একটা ঠাকুর রামকৃষ্ণ কথা বলেছিল না, টাকা মাটি মাটি টাকা, দিদি ওইটাকে ফলো করে খালি। টাকা কোথায় খরচ হয়েছে দিদি একটু দেখি দে, সেটা মাটিতে গেল না জলে গেল না খালে গেল না বিলে গেল, কোথায় গেল? টাকা যে খরচা করলেন কোথায় খরচা করলেন? টেন্ডারটা কবে ডেকেছিলেন? টেন্ডারটা কে পেয়েছিল? কিসের জন্য টেন্ডারে ডাকা হয়েছিল? কোন কাজের জন্য ডাকা হয়েছিল? সে কাজের বর্তমান চেহারা কি? সে কাজ শুরুর সময় কেমন দেখতে ছিল? সব কিছু জানান তবে না বিশ্বাস করবো। ওই যে টাকা মাটি মাটি টাকা পেয়েছে তো কোথাও চুরি করে দিয়েছে, চুরি বাটপাটি করে দিয়েছে। আমরা তো এনে দিয়েছিলাম টাকা, সেই টাকা দিয়ে তো কাজ হয়েছিল। মুর্শিদাবাদের মানুষ সাক্ষী।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।